আরে আমার দিকে এই পাশটা আছে কেন? আমি যে তোমার সোনা আর খাইয়ে ঘুমে থেকে উঠে গিয়েছিস?
আসসালামু আলাইকুম, লাইভে চলে আসলাম। কেমন আছেন সবাই?
এই যে মা,
যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভে যুক্ত হয়ে যান।
সোনা সোনা কি আসে? শয়তান শয়তান কি আছে কি আছে কি আছে? সোনা পাখি এসেছে, সোনা পাখি।
কি করছেন আপনি? হ্যাঁ, কি অবস্থা ফাইজা?
আমি
তুমি আমার মোবাইলের স্ট্যান্ড কি করছো?
আমার মোবাইলে এসছেন আছে তো।
হুম, কোথায়?
কোথায়?
হুম,
তুমি কি খুঁজো?
বলো কোথায়? আমি তো দেখতেছি না কোথাও। তুমি কি করছো?
আমি এনে দিচ্ছি এখন।
কি অবস্থা করছে ঘরের? এই যে ও কোথায় পাবে স্ট্যান্ড বলেন? এই যে ঘরের কি দশা। স্ট্যান্ড কোথায়? কি করছো? তোমার খেলনা ঘরের ভিতরে রাখছো? ডল হাউজে?
হ্যাঁ,
দেখো তো বড় ডল হাউজের ভিতরে কিটা
না না,
কি করছো?
আমি জানো, আমি তো জানি
পুরো ঘরটাই এরকম এলোমেলো করলে হয় ফাইজা? হ্যাঁ, আমার গুছাইতে কষ্ট হয় না?
না, এখন পুরো ঘর খুলবো।
পুরো ঘর কিভাবে খুঁজবা? তুমি তো ঘর একেবারে এলোমেলো করে ফেলছো, খোঁজার কোনো জায়গা আছে? এইভাবে এত কষ্ট করে ঘর গুছাই তুমি কি করছো দেখো তো? হ্যাঁ, কি করছো কি? এগুলা কি?
এগুলা এগুলা
হ্যাঁ, এগুলা কি? দিনের বেলা একটু ঘুমাইতে পারলেও ঘুমাও না, তোমার ঘুমাইতে ইচ্ছা করে না।
এটা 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 হচ্ছে খেলনার কারখানা।
এটা খেলনার কারখানা?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি তৈরি হয় সব খেলনা টেলনা?
খেলনা কারখানা।
খেলনার কারখানা কি অবস্থা করছে রুমের, রুমের অবস্থা এরকম। তোমার কি করতে ইচ্ছা করে এখন তুমি বলো তো? এটা কি পুরো ঘরটারে একেবারে পুরো ঘরটারে কি করছে, কি অবস্থা? এটা ঘর?
হ্যাঁ, এটা ঘরে কারখানা।
হ্যাঁ দেখো তো ডাইনিং টেবিলের উপর আছে নাকি? যাও ওই পাশে রুমে যায় দেখে আসো তো। যতই গুছায় রাখি কোনো লাভ নাই, সব এরকম ছড়াই ছিটায় রেখে দেয়। ওই যে পাইছে, তার মানে ওখানে নিয়ে গেছিল। আসো এখন চুপচাপ খেলা করবা না আমার সাথে ঘুমাবা একটু?
চুপচাপ খেলা করবো,
কতক্ষণ?
বলতে পারবো না,
কেন বলতে পারবা না কেন? কি সমস্যা?
মুখ ব্যথা করে।
মুখ ব্যথা করে? বললে মুখ ব্যথা করে? এমনি যে
আর বাবা খাইনি, চলে আয়। আসো না, মার হাত ধরে, মার হাত। মা
হ্যাঁ বলো।
না, তোমার নাকি না এমনি।
ও আচ্ছা, তোমার ওই আরেকটা মা আছে পুতুল।
হ্যাঁ মা, আমি আমি এই বাচ্চা কিনবো।
আচ্ছা ঠিক আছে, খেলা করো।
মা শোনা, এটা অনেক দাম রে মা, তুই কিভাবে কিনবি?
কি করছো গো?
আমার কাছে টাকাও নেই, এটা কিছু নেই।
কিচ্ছু নাই।
আমার কাছে কিছু নেই, তুই কিভাবে আমার এটা ইয়ে করবি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে ভাবছিলাম একটু ঘুমাবো দিনের বেলা, তো ঘুম তো আর হবে না, নিজেও ঘুমাবে না, কাউকে ঘুমাইতেও দিবে না।
মা সোনা, কি করছিস? মাকে মাকে একদম ভুল বাড়িয়ে দিস না রে,
ঘুম পাড়িয়ে দিছে?
ঘুম বাড়িয়ে দিস.
আসো আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিই।
আরে মনে আমার পেটে লাগছে তো। এই এত দুষ্টুমি করে কি লাভ, আমি বাসা থেকে চলে যাই। বাবা, এই কারখানার থেকে বাঁচলাম। একটু করে ময়নাকে বললাম যে দুষ্টুমি করিস না, ঠিক তাও হচ্ছে না, কারখানা থেকে বাঁচলাম।
আমি নিচে
ফাইজা আজকে ফাইজার সমস্ত খেলনা নিয়ে বসে গেছে একেবারে ফ্লোরের উপরে। এই যে সব এলোমেলো করে রেখে দিচ্ছে, মানে সারাদিন বসে আমি যত ঘরটার যত যেই গুছাচ্ছি না সব শেষ এক নিমেষে। এটাই করে,
বন্ধু, তোমার কি হয়েছে বন্ধু? বন্ধু আর বলিস না, আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমি অনেক দুষ্টুমি করি। তুমি এত দুষ্ট,
অনেক দুষ্টামি করো।
তোমার মা চলে গিয়েছে তা কি হয়েছে বন্ধু? এত দুষ্টুমি করা ভালো না। দেখেছো, বলেছিলাম না কালকে যে তোমার মা অনেক রাগী। আজকে থেকে তুমি বন্ধুর সাথে থাকবে, আর মাই লাগবে না। মনে হয় মেয়েটা সত্যি অনেক রাগ হয়ে গিয়েছে। চাই আমি মেয়েটার কাছে। ময়না, তুই আমাকে ক্ষমা করে দে। ওই যে রাবিন, তোমার মা এসেছে। রাবিন, রাবিন, ওই যে তোমার মা এসেছে। রাবিন, রাবিন, ওই যে তোমার মা। মা, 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 মা। সোনা, কোলে আয়, কোলে আয়, কোলে আয়। মা, আমি চিল্লে খরা ভারী করে দেবো। হা হা, আয় পুরো মা। সোনা, আয়। এটা আপনাদের জন্য ফিরিয়ম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আন্টি, আমি হচ্ছে আসো করছো তুমি তোমার বাসায় এসে চলে আসো। এখানে আমার বাসা এখানে শুক্রিয়া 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 শুক্রিয়া। এই তো। আরে আন্টি, আমি তো বাইরে ধরে ফেলেছি, তাড়াতাড়ি গেট খুলে আমার ভিতরে ঢুকান। কত তুমি নিচে নেমে আসো, তলা থেকে চলে আসো। আমি কি জায়গায়? আ চাপা পড়ে গেলাম। সোনা, আসো ময়না। সোনা, সোনা, আরে আপুরা তোমরা, আরে আমার বন্ধু আছে, বন্ধু, আরে ভাইয়া, ভাইয়া, দেখেছো অবস্থা? দেখেছো অবস্থা? দেখো ভাইয়া, ভাইয়াকে দৌড় দিয়ে এমন জায়গায় গিয়েছে যে ভাইয়া দলে পড়ে গিয়েছে। আরে বোনকে দেখো, ভাইয়াকে দৌড় দিচ্ছে। আন্টিকে একটু আদর করো তোমরা। গুড, ভালো। বাচ্চা বন্ধু, বাচ্চা বন্ধু কোথায় গেলে? আমাকে মার মতো লাগছে। আসো, আমি আমার বোনে দেখো, আমার বোনেরা কি সুন্দর খেলছে। বোন বড়, তোমরা কি আমার বন্ধু হবে? না, আমি তোমার বন্ধু না, আমি আমার মা, আমার বাবার বন্ধু। তুমি আমার মায়ের বন্ধু না? না তো, আমি আমার মায়ের বন্ধু না। তা কি বলছো?
আরে বন্ধু, তুমি আমার বন্ধু, কচ্ছ বন্ধু, I love you কচ্ছ বন্ধু। আপু আমার সোনা বন্ধু, জড়াই ধরবো? হ্যাঁ আপু, জড়াই ধরো। আপু তোমাকে আমি অনেক মিস করেছি, মিস ফেলায় আর পারছি না। ওকে সোনা আপু, আমি আমি বসে বসে আছি। এই যে আপু, একে বোন করে নিতে পারি। আসো বোন, ওখানে চলো, ওখানে মা নিশ্চয়। আসো কচ্ছ বন্ধু, তুমি আমার বন্ধু, আসো আসো আমার বন্ধুরা, তোমরা আসছে। আর তুমি আমার বন্ধু, আসো। আসছি। আরে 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 কচ্ছ বন্ধু, কচ্ছ বন্ধু, তোমার বাড়িটা, তোমার বাড়িটা আমাকে আমাকে ঢুকতে দেবে, ঢুকতে দেবে? আমার না এখন না অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আমি না, আমি না তোমার বাড়িতে ঢুকতে চাই। আচ্ছা আসো, তাহলে তুমি আমার বাড়িতে ঢুকো। অনেকদিন পরে পাইছি। ওকে আসো, আগে তুমি যাও বন্ধু, তুমি আমার প্রিয় বন্ধু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বন্ধু, আমি এমন জায়গায় লুকিয়েছি যেখানে আমি যেতেই পারবে না। ওকে হচ্ছে one two three four five six seven nine. আরে আরে আপু, তুমি যাও ওখানে। ও বন্ধু, তুমি সিঁড়ি উঠলে পেয়ে যাবো। বন্ধু, আমি তোমাকে সিঁড়ি উঠলে পেয়ে যাবো। আহা, বন্ধু পেয়ে গেলে। সব বাচ্চারা তো খেলছে, আমি একলা, আমার তো খেলতে মন চাচ্ছে। যাই আমি রাত গেছে নেই, তাহলে এই রাতটাই বেশি করে ফেলবো। এটা কি কি জায়গা পেলাম? এটা তো এই জায়গা খুশি হলো। আরে চাকাটা ঘুরছে গোয়ালা। সিনেমা দেখতে গেছি, ভালো লাগছে। আবার কি চলছে, কি সুন্দর করে ডিজাইন করে চলছে। বন্ধু বন্ধু, আরে তুমি আমার দেখো, তোমাকে চলেছে। আমি দুটি বাচ্চা আছি, আমরা দুজন চোর। আমি বাচ্চা দুটোকে নিয়ে যাই। আসো, আমরা নিয়ে যাই। আ আ আ।